মাত্র দুইশো আশি টাকা স্কোয়ার ফিটে দারুণ দারুণ কিছু ডিজাইন দেখাবো আজকে। এছাড়া কিন্তু সকল ধরনের ডিজাইন আপনারা জিপসাম দিয়ে করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন জানালার গেট, সিলিং, যে কোনো ধরনের টিভি ক্যাবিনেট খুবই রিজনেবল প্রাইজে আজকে দেখিয়ে দেবো আপনাদেরকে। তো আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ দারুণ কিছু সিলিংয়ের কালেকশন থাকবে। দেখতে পাচ্ছেন মাল্টি কালার দিয়ে খুবই সুন্দর সুন্দর কিছু সিলিং ডেকোরেশন করা হয়েছে এখানে। আর প্রতিটা কাজে কিন্তু করেছে নাভানা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন। আমরা বারবারই বলি ভাইরা কিন্তু সারা বাংলাদেশে কাজ করে থাকে একদম সাশ্রয়ী রেটে, এবং প্রতিটা কাজ চায়না ডাইস দিয়ে করা হয়, যে কারণে কাজের কোয়ালিটি এ গ্রেড হয় এবং ফিনিশিং অনেক সুন্দর হয়। তো যারা এই ধরনের কাজ করতে চান, যারা প্রবাসে আছেন, দেশে আছেন বা ব্যবসা করেন, চিন্তা করেন যে আপনার বাড়ির সৌন্দর্য বাড়াতে বাড়িতে একটা সুন্দর সিলিং ডেকোরেশন করবেন বা টিভি ক্যাবিনেট, সিলিং যে কোনো ধরনের কাজ করবেন, তারা কিন্তু চাইলে নাভানা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশনের সাথে যোগাযোগ করতে পারেন। তারা কিন্তু এক যুগেরও বেশি সময় ধরে মার্কেটে কাজ করতেছে। তাদের দক্ষ মিস্ত্রি দ্বারা প্রতিটা কাজ করা হয়। আমরা একটা জানালার গেট দেখতেছি, দেখেন এখানে কিন্তু চলমান কাজ। এটা প্রাইস মাত্র সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা একদম কালার সহ কমপ্লিট করে নিতে পারবেন সারা বাংলাদেশে। এছাড়াও কিন্তু অসংখ্য ডিজাইন আছে, আপনার পছন্দ অনুযায়ী, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু কাজ হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাল্টি কালার দিয়ে কিছু সিলিং ডেকোরেশন করা হয়েছে। তো এই সিলিংগুলো কিন্তু ক্লায়েন্টের পছন্দই করা। তিনি মূলত সৌদি প্রবাসী, সে প্রবাস থেকে আমাদের ভিডিও দেখে নাভানা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশনের দিয়ে কাজ করিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন। তো কাজের ফিনিশিং অনেক সুন্দর। তারা কিন্তু তুলি দিয়ে খুবই নিখুঁতভাবে রঙগুলো করে থাকে। এটা কিন্তু একটা সিলিং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই ধরনের অ্যারাবিয়ান সিলিং আছে যেগুলো আপনারা কিন্তু করতে পারেন। তো এগুলোতে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, প্রত্যেকটা কাজে তিরিশ বছরের গ্যারান্টি থাকবে। সো নির্দ্বিধায় আপনারা কাজ করে নিতে পারবেন। তিরিশ বছরের ভিতর যে কোনো সমস্যা হলে কিন্তু তারা নিজ খরচে ঠিক করে দিবে। পাশাপাশি যে রঙগুলো দেখতে পাচ্ছেন, এই রং ছাড়াও চাইলে আপনি কাজ করতে পারেন, সেক্ষেত্রে প্রাইস কিন্তু অনেক কমে আসবে। আর যদি রং সহ কমপ্লিট করেন সেক্ষেত্রে প্রাইস দুশো আশি থেকে তিনশো টাকা স্কোয়ার ফিট পড়বে। যারা এন্টিক কালার করতে চান এন্টিক কালারও কিন্তু করে নিতে পারবেন, এটা ডিপেন্ড করে আপনার কি পছন্দ। এখানে দেখেন মাল্টি কালার দিয়ে কাজ করা হয়েছে। এগুলোকে মূলত জানালার গেট বলে, যেগুলো সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা পার পিস পড়ে। চাইলে আপনারা দরজায় এটা ব্যবহার করতে পারেন। তো এগুলো কিন্তু সম্পূর্ণ জিপসাম দিয়ে করা, যেটা হচ্ছে বিকে নাইনটি মার্কেটের সেরা, থাইল্যান্ডের যে পাওয়ার পাউডারটা ওইটা দিয়ে কাজ করা হয়। তো এইগুলোর কিন্তু ডাইজ আছে, যে জিপসাম যে সিলিং ডিজাইন সিলিং যেগুলো, এগুলো কিন্তু চায়না ডাইজ দিয়ে কাজ করা হয়, যে কারণে ফিনিশিং সুন্দর আসে। আপনারা চাইলে কিন্তু প্লেন সিলিংও করতে পারেন। প্লেন সিলিংয়ে যেহেতু ডাইজ ইউজ করতে হয় না, সেহেতু প্লেন সিলিংয়ের প্রাইস কিন্তু অনেক কম। আপনারা যারা প্লেন সিলিং করতে চান তারাও কিন্তু করতে পারেন। দেখেন প্রতিটা কাজে খুবই নিখুঁতভাবে কাজ করা হয়েছে, রং থেকে শুরু করে ফিনিশিং এভরিথিং খুবই সুন্দর করে করা হয়েছে। তো যাদের এই ধরনের কাজ করার প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যারা প্রবাসে থাকেন, প্রবাসে বসে আমাদের ভিডিওটা দেখেন, তারা চাইলে প্রবাস থেকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়াও কিন্তু আপনার যদি গুগল থেকে নামানো বা ফেসবুক থেকে অনেক সময় ভিডিও দেখা যায়, পিকচার দেখা যায়, যদি যে কোনো ধরনের পছন্দ তাদেরকে দেন, তারা কিন্তু সেই ডিজাইনও করে দিতে পারবে। তো যে কোনো প্রয়োজনে ভাইদের সাথে কন্ট্যাক্ট করুন। রিজনেবল প্রাইসে কাজ করতে হলে অথেন্টিকভাবে কাজগুলো করে নিতে পারবেন।